নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখাবো একদম বিয়েবাড়ির স্টাইলে, ঘরে থাকা উপকরণ দিয়েই। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না, সব ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমি বিয়েবাড়ির মতোই সুস্বাদু হবে খেতে ওইরকম একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি এঁচোড়টাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি ডুমো ডুমো করে আলুটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ। এবার এঁচোড়টাকে আমি তেলে ভেজে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এঁচোড়গুলো একটু ভেজে তুলে নেব। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি স্টেপ বাই স্টেপ কীভাবে রান্না করছি প্রত্যেকটা স্টেপ ফলো করে বাড়িতে যদি রান্না করো খেতে খুব সুস্বাদু হবে। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি, তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করছে। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। এবার আমি আলুগুলো আগে ভেজে নেব, পরে আমি এঁচোড়টা ভাজবো। আমি আলুগুলো আগে দিয়ে নিয়েছি আর নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো আমি ভেজে এর একটা বলে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব, তারপরে লাস্টে আমি এঁচোড়টা ভাজবো। চিংড়ি মাছগুলো হালকা ভাজবো আমি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি হালকা করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। এবার আমি চিংড়ি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি একটা বলের মধ্যে তুলে নেব। বেশি ভাজলে কি হয়, চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর খেতেও ভালো লাগবে না। এবার আমি এই তেলের মধ্যে এঁচোড়গুলো হালকা করে ফ্রাই করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ দিয়েছিলাম, তার জন্য এখন আর হলুদ দেবো না, শুধু আমি ভেজে তুলে নেব। একটু লাল করে ভেজে নেব। এঁচোড়গুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বলের মধ্যে তুলে নেব। দেখো কি সুন্দর করে আমি সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এবার আমি একটা বলে তুলে নেব। এঁচোড়গুলো ভেজে আমি তুলে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে আবার খেতে ভালো লাগবে না। এদিকে আমার এঁচোড় ভাজা, আলু ভাজা, চিংড়ি ভাজা বলে তেল আমার শেষ হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল আর ঘি দুটো মিক্স করে একসঙ্গে দেব। আমি পরিমাণ মতো তেল আর ঘি দিয়ে নিয়েছি, একদম শুদ্ধ ঘি। এবার ভালো করে গরম করে নেব। আর ফোড়নে দেবো আমি গোটা জিরে আর তেজপাতা। আমি ভালো করে গরম করে নেব। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা পুরো ডাউন চলছে, প্লিজ তোমরা আমায় হেল্প করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো, আমাকে আগে যেতে সাহায্য করো। তোমাদের সাবস্ক্রাইবার, শেয়ার, লাইক, কমেন্ট আমার একান্তভাবে খুব প্রয়োজন। তেল আর ঘিটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটা দিয়ে দেব। আমি জিরে আর দুটো ছোট ছোট তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু আমি হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটা চপারের সাহায্যে চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে হাতেও কুচি কুচি করে দিতে পারেন। পেঁয়াজটা কুচি কুচি করে দিলেই খেতে খুব ভালো লাগবে পেস্ট করে দেওয়ার থেকে। এবার আমি লাল করে ভেজে নেব, যেন পেঁয়াজটা পুড়ে না যায়, কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। আর পেঁয়াজটা যেন খুব তাড়াতাড়ি গোল্ডেন ব্রাউন হয়ে যায় সের জন্য কী করবো, এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দেব। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না।
পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তো আমি আমার মতো আমার স্টাইলে রান্না করছি, একদম বেসিক মশলা দিয়ে ঘরোয়া উপায়ে, কিন্তু টেস্ট হবে বিয়েবাড়ির মতো, দুর্দান্ত। একটু ধৈর্য ধরে করতে হবে, পেঁয়াজটা একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তোমাদের। পেঁয়াজটা আমার পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আমি বড় চামচের 2 চামচের মতো দিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কাটা আমি ভালো করে কষিয়ে নেব ওর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। যদি ওর কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে পুরো টেস্টটাই ডিফারেন্স হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, একটা গন্ধ থেকেই যাবে। এই জন্য ভালো করে ভেজে নিতে হবে। আমি আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে বেসিক মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন, সব আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। আমি সব বেসিক মশলাগুলো দিয়ে নিয়েছি। আমি 1 চামচ ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আমি কষাতে থাকবো। মশলাটা একটু কষে আসলেই দেখবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাবো, কারণ গুঁড়ো মশলা তো। আমি এখানে জল অ্যাড করিনি, সামান্য একটু কষিয়ে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এইবার অ্যাড করব। এইবার টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেব আর ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি মশলার সঙ্গে কতক্ষণ কষিয়ে নেব। এই সময় একটু সামান্য একটু চিনিও আমি অ্যাড করব। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। মশলার সঙ্গে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি ফুটতে দেব। ফুটে গেলে তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা যখন টকবক করে ফোটা শুরু করবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি আর একটু জল দেব। খুব বেশি ঝোলও হবে না, আবার শুকনো হবে না, মিডিয়াম রাখতে হবে। এবার আমি ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব। এই সময় আপনারা নুনটা আর ঝালটা চেক করে নেবেন। এবার আমি 5 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি উপর থেকে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। সুন্দর টেস্ট হওয়ার জন্য আমি একটু জায়ফল এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। একদম বিয়েবাড়ির মতো খুব সুন্দর গন্ধও বেরোবে আর টেস্টটাও পুরো পাল্টে যাবে। বেসিক রান্না হয়ে উঠবে অসাধারণ। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর উপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে নেব। আমি উপর থেকে এভারেস্টের গরম মশলা আর একটু ঘি দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসছে, আর দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। অনুরোধ রইল একবার হলেও সেম প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবার, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম রান্নার সুন্দর সুন্দর নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। সাবস্ক্রাইবার করতে বন্ধুরা কোনো পয়সা লাগবে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে এবং আমাকে এরকম সুন্দর সুন্দর রান্না উপহার দেওয়ার জন্য মোটিভেশন করবে। প্লিজ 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 অনুরোধ করে বলছি বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, আমি দেখো এঁচোড় নিয়ে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। সুপার হয়েছে বন্ধুরা, তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করো। দেখা হচ্ছে পরের এপিসোডে।